এই যে মারা আমাকে মেরিয়ে দিলি যে রে মারা। তো হ্যালো গাইস, দেখতে পাচ্ছ এখানে প্রশান্ত কাকার সাইকেলটা ইয়ে হয়ে গেছে, আমাদের প্রশান্ত মিস্ত্রি বাগাচ্ছে এখন। এই চাবিটাকে খোলা হবে আজকে নববর্ষের দিন। আর এই ভাই পিলাস আনতে গেল, কি অবস্থা নববর্ষের দিনে এরকম ফদ না। আর এই তো আমি বসে আছি, আর এদিকে আমাদের প্রশান্ত মিস্ত্রি বাগানা বাগানি করছে, দেখতে পাচ্ছ। না ভাঙলে না ভাঙলে বলছি, না খুললে ভেঙে দেবো। video টা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। এই দেখো, দেখতে দেখতে পাচ্ছ সাইকেলের চাবি ফাবি ভেঙে দিচ্ছি, না হলে ভেঙে দিতে হবে এরকম করে। তোমরা যারা সাইকেলের চাবি ভাঙতে পারো না তা আমাদের কাছে শিখে নাও। আই দেখো ছাড়িয়ে বার করে দিলাম। আর আই দেখো চাবি, দেখতেই পাচ্ছ। যারা সাইকেলের চাবি ফাবি ভাঙতে পারো না আমাদের এই প্রশান্ত মিস্ত্রির সাথে যোগাযোগ করবে, ভেঙে দেবে। আর আমাদের এই অবস্থা, তিন দিন ধরে ডিউটি করছি, ঘর যেতে পারি নাই। আজকে রাতটা করবো ডিউটি, কালকে দিনে ডিউটি করে ঘর যাব। আর এই হচ্ছে চাবি, চাবি ভাঙার টেকনিক্যালটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এখানে আমার
मालिक बस बहुत हो गया, आज तो इस बात का फैसला कर ही डालते हैं। कैसा फैसला? सीधे।
সেটা আমার দাদা ভালো মিস্ত্রি, দেখো গান মেরে দিচ্ছে একদম। দেখো
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं।
সাইকেলের চাবি বাগাচ্ছে, এরপরে দাদা সব চিড়ে খুলে দেখে নিচ্ছে মারা। দেখো খালি কি অবস্থা করলো মারা চাবিটার। দেখো নববর্ষার দিনে দেখো এই একটা বুলা চলানো দেখ গাছ, দেখো কি পড়ে গেল, দেখো সব খুলে দিচ্ছে মারা দাদা। জুতোর অবস্থা দেখো, আর ফোন দেখবে খালি, জুতোটার অবস্থা দেখো, ফোনটা দেখবে খালি। দেখো আমার দাদাকে দেখো, আমার গাড়ির চুলটা দেখে নাও, দেখে নাও আমার দাদাকে। দেখো গাইস, আমার দাদা যাবে আমার আনলোড দিতে, খাও ওই উপরে উঠবে না আনলোডটা দিয়ে আসবে।
কি নিয়ে যাবো
দেখো গাইস, দেখো এইগুলো আমাদের এসি, দেখো দেখো বুলাগুলো চালাইছি এবং আনলোড দিতে হবে। কারণ ফুল সাজায় দেখো আমাদের।
এখানে আমার video শেষ করছি। সবাই ভালো থাকবে, সুখে থাকবে। শুভ নববর্ষা, তোমাদের সারা বছরটা যেন ভালো কাটে। আর এই হচ্ছে আমাদের প্রশান্ত কাকা, এই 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 কাকাটার সাইকেল ইয়ে করলো। ঠিক আছে, এখানেই রাখছি।